হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওয় আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি আজিম, agritv ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই 40 থেকে 50 দিনের মাথায় আপনি ধান গাছে কি পরিচর্যা করবেন। তো একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার একটি পাশের জমি, সেখানে তার ধানের কন্ডিশন কি, একসাথে ধান লাগানো, একই দিনে ধান রোপণ করা, কিন্তু আমার জমির পাশকাঠি এবং আমার পাশের জমির পাশকাঠির কি পরিমাণ একটা তফাৎ। তো চলুন দেখায় আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন পাশকাঠির সংখ্যা একরকম নেই বললেই চলে এবং ধানের অবস্থা খুবই খারাপ। কিন্তু এবারে আমি আপনাদেরকে আমার জমির কন্ডিশন দেখাই। দেখতে পাচ্ছেন কি পরিমাণে পাশকাঠি, গুনে যদি দেখাই আমি আপনাদেরকে, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তো যে কোনো একটা ঝাড় আমি আপনাদেরকে গুনে দেখালাম। দেখুন এই ঝাড়টা দেখুন, ওর থেকে আরও ভালো, এবং ধানের গাছের কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত ভালো এবং কোনো এর মধ্যে কিন্তু রোগ নেই। দেখুন এই একটা ঝাড় আমি আপনাদেরকে দেখাই কি পরিমাণে ঝাড় হয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন কত পরিমাণে শুধু ঝাড়, ধানের কন্ডিশন একটু দূর থেকে দেখাই। তো এই হচ্ছে আমার ধানের কন্ডিশন। আমি আশা করব আপনারা অনেকটা দেখে বুঝতে পেরেছেন যে কি পরিমাণ এ জমিতে ধান কিন্তু হতে পারে। তো সেই পরিচর্যা আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো এবং টাইম টু টাইম আমি কি ব্যবহার করেছি এবং এই 40 থেকে 50 দিনের মাথায় আপনারা কি ওষুধ, কি চাপান ব্যবহার করবেন বা আপনাদের গাছের কোন কন্ডিশনে কি ধরনের চাপান ব্যবহার করবেন, সে সমস্ত কিছু কিন্তু আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাহলে আমি আশা করব আপনাদেরও কিন্তু গাছের পরিস্থিতি এতটা সুন্দর থাকবে। এবারে বন্ধুরা আসি চাপান সার প্রয়োগের নিয়মে। আপনারা জমিতে কিন্তু ধানের গাছের কন্ডিশন বুঝে চাপান সার প্রয়োগ করবেন। কাদাতে আপনি যেটুকু চাপান সার ব্যবহার করেছেন, তারপরে যদি বোঝেন যে জমিতে ধান গাছের কন্ডিশন কিছুটা খারাপ, ধান গাছে চাপান চাইছে, তবেই কিন্তু আপনারা চাপান সার ব্যবহার করবেন এবং চেষ্টা করবেন যে ইউরিয়া সার যতটা পারবেন অ্যাভয়েড করে চলার। আপনারা 10-26-26 ব্যবহার করবেন, বিঘে পিছু আপনারা 15 কেজি হারে ব্যবহার করবেন উপরে 20 দিন যে বয়সে সেই গাছটায়। এবং যদি দেখেন আপনার যে জমিতে পাতার কন্ডিশনটা, কালারটা একটু ফেড হয়ে গেছে, একটু হলদে ভাব হয়েছে বা ওষুধ বেশি পড়ার জন্য হয়তো একটু লালচে ভাব নিয়েছে, সে জমিতে আপনারা 5 থেকে 6 কেজি 33 শতক জমিতে ইউরিয়া ব্যবহার করবেন। এর থেকে বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার জমিতে খোলা পচা রোগের পরিমাণ অত্যধিক বেশি হবে। তো দেখুন বন্ধুরা, ধানের পরিস্থিতি একটু দেখায় আপনাদেরকে কতটা লম্বা। আমি বসে আছি, মোটামুটি আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। তো এরকম যদি ধানের আপনাদের পরিস্থিতি থেকে থাকে বা এরকম যদি ধান গাছ বড় হয়ে থাকে, তাহলে এই পরিস্থিতিতে আপনাদেরকে ধান জমিতে অবশ্যই পটাশ আপনাদেরকে ছড়াতে হবে। 40 থেকে 50 দিনের মাথায় যদি ধানের প্রচণ্ড জোর থাকে অবশ্যই আপনারা পটাশ ছড়িয়ে দেবেন। এখন স্প্রে করবেন না, কারণ স্প্রের সেরকম একটা 100% রেজাল্ট কিন্তু পাওয়া যায় না। স্প্রে আপনারা কখন করবেন? যখন ধানের পাশকাঠি আসবে এবং শীষ যখন বার হবে, এক দুটো শীষ বার হবে, তার আগে আপনারা কিন্তু যে স্প্রেটা, যেটা 0-0-50 স্প্রে করা হয়, সেটা স্প্রে করবেন। এখন আপনারা 60% যে K2O বা 60% পটাশ, সেটা আপনারা বিঘা প্রতি 15 থেকে 20 কিলো আপনারা ব্যবহার করতে পারেন নিজের সামর্থ্য অনুযায়ী। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে কাটা কেজি আপনারা পটাশ ব্যবহার করবেন, মানে যদি আপনাদের 33 শতকে জমি হয় তাহলে 18 কেজি এবং যদি 40 শতকে জমি হয় তাহলে 20 কেজি অবশ্যই আপনারা ব্যবহার করবেন। তবে আপনারা কিন্তু ধানের যে একটা গ্লেজ বা ধানের যে একটা ফলন, সেটাই কিন্তু একটা বিশাল তারতম্য অন্যান্য চাষিদের থেকে আপনারা দেখতে পাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে। অবশ্যই আমি চাইবো যে আপনারা ভিডিওটা একটা লাইক করবেন যদি ভালো লেগে থাকে, এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্টে আমাকে জিজ্ঞাসা করবেন। আর যদি এই সময় আপনাদের ধানে দেখেন যে দু একটি মাজরা পোকার মা আপনার ধানের পাতার দিকে বসছে, তাহলে আপনারা কিন্তু অবশ্যই কাটা 50% স্প্রে করবেন। 16 লিটারের ব্যারেল পিছু 25 ml, বুঝতে পারলেন? বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ধানের আপনার পাতা যেটা হলদে হয়ে যাবে। তো ওটাতে একদম 100% আপনি কাজ পেয়ে যাবেন। তার সঙ্গে খোলা পচার ওষুধ আপনারা যেটা হেক্সাকোনাজল 5% EC থাকে সেটা ব্যবহার করবেন। আর এছাড়া আপনাদেরকে কিছু স্প্রে করতে হবে না। এবং যদি দেখেন ধানের আপনার গাছের অবস্থা খুবই খারাপ, তাহলে আপনারা একটা মাল্টিভিটামিন বা মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টের যে একটা ভিটামিন স্প্রে হয় সেটা আপনারা করতে পারেন। সেটা আপনারা 16 লিটার ব্যারেল পিছু 25 ml ব্যবহার করবেন। একসাথে মিশিয়ে স্প্রে করবেন সকালের দিকে কিংবা সন্ধ্যার দিকে। রোদের মধ্যে স্প্রে করবেন না, তাহলে কিন্তু আপনার গাছের ক্ষতি হবে, গাছের পাতা আপনার লাল হয়ে যাবে এবং যে উপকারটার জন্য আপনারা ওষুধটা ব্যবহার করছেন সেটার কিন্তু মানে উল্টো রেজাল্ট আপনারা পাবেন।
তো আশা করব ভিডিও ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন এবং নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং যদি আপনাদের কোনো বিষয়ের উপরে কিছু ডিমান্ড থাকে, মানে কিছু জানতে চান অন্য কোনো সবজির বিষয়ে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে যথাযথভাবে সাহায্য করার চেষ্টা করব। কালকে আমাদের একটা ভিডিও নতুন আসবে, যেটাতে আমি আপনাদেরকে একটা লাইভ দেখাবো যে আমার পটলের জমিতে কি পরিমাণ ফুল ফুটেছে। আপনি দেখলে চমকে যাবেন যে এত পরিমাণ ফুল কিভাবে ফুটতে পারে। গাছের চেহারা কিন্তু খুবই খারাপ আমার পটলের, কিন্তু আপনি ফুল দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। তো সেই ভিডিও আসবে, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। তো দেখা হবে পরের ভিডিওয়। এখন প্রচণ্ড গরম, আপনি দেখতেই পাচ্ছেন আমি ঘেমে যাচ্ছি, বাইরে ভিডিওটা করতে এসেছি আপনাদেরকে দেখাবো বলে। তো একটা লাইক অবশ্যই করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।